নিউজরুম লাইভে এবার মালদার আপডেটের দিকে নজর রাখতেই হবে, কারণ দোসরা জানুয়ারি বৃহস্পতিবার খুন হন মালদার হেভিওয়েট তৃণমূল কাউন্সিলর। আর সে কেন খুন মালদার তৃণমূল নেতা? চার দিন হয়ে গিয়েছে, চার দিন পর এখনো স্পষ্ট নয় খুনের কারণ, কারণ এখনো পর্যন্ত একাধিক গ্রেফতার হয়েছে, কিন্তু মূল অভিযুক্তরা এখনো অধরা। কেন খুন মালদার তৃণমূল নেতা? চার দিন পরও স্পষ্ট নয় খুনের কারণ।
ভালো পদ পেতেন দলে, এরকম কিছু আপনার?
এরকম একটা সম্ভাবনা ছিল, দল দলের থেকেই আমরা খবর পেয়েছিলাম, সেটাও তাদের একটা জ্বালার কারণ। এছাড়া আমি অন্য কোনো মোটিভ খুঁজে পাচ্ছি না।
ঘটনা এখনো অধরা অন্যতম অভিযুক্ত রোহান। তবে এরই মধ্যে আজ ফরেন্সিক টিম যায় ঘটনাস্থলে এবং সেখানে গিয়ে নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক টিমের আধিকারিকরা। মালদায় তৃণমূল নেতা খুন, হেভিওয়েট নেতা খুনে আজ ঘটনাস্থলে যায় ফরেন্সিক আধিকারিকরা। সেই দোকানে, যে দোকানে গুলি করা হয়েছিল, এলোপাতাড়ি গুলি চালানো হয় তৃণমূল কাউন্সিলরকে, সেই দোকানে গিয়ে নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক আধিকারিকরা। সরাসরি চলে যাব, প্রতিনিধি সেবক রয়েছে আমার সঙ্গে, সেবকের সঙ্গে কথা বলবো। সেবক, যে বিষয়টা তোমার কাছে জানতে চাইবো যে এখনো পর্যন্ত খুনের মোটিভ কি, সেই বিষয়ে কি কোনো আন্দাজ করতে পেরেছে তদন্তকারীরা? তদন্ত এই মুহূর্তে কোন পথে?
দেখো, এখনো পর্যন্ত এই খুনের ঘটনার কোনো মোটিভ স্পষ্ট করে জানাতে পারেনি পুলিশ। আজ পাঁচ দিনের মাথায় কিছুক্ষণ আগে আজ রাতেই ফরেন্সিক বিশেষজ্ঞদের দল মালদায় আসে, ঘটনাস্থল পরিদর্শন করেন। ফরেন্সিক বিশেষজ্ঞ চিত্তাক্ষ সরকারের নেতৃত্বে একটি দল দীর্ঘক্ষণ এই ঘটনাস্থলে তারা নমুনা সংগ্রহ করে। আমরা জানি এই পাইপ ফ্যাক্টরি মোড় এলাকা মালদা শহরের, সেখানেই নিজের কারখানার উল্টো কারখানার কাছেই গুলিবিদ্ধ হন dulal sarkar. তিনি গাড়ি থেকে নামতেই দুষ্কৃতীরা গুলি চালাতে শুরু করে এবং তিনি দৌড়ে একটি দোকানের ভেতরে ঢুকে যান। দোকানের ভেতরে এবং বাইরে দু জায়গাতেই তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। আমরা ঘটনার পরপরই দোকানের বাইরে দু জায়গায় গুলির খোল পুলিশ পায়, আমরাও দেখতে পাই। ভিতরে তাকে গুলি চালানো হয়, ভিতরের ঘটনাস্থল এবং বাইরে ঘটনাস্থল, সেখান থেকে নমুনা পরীক্ষা করা হয়েছে আজকে। পুরো ঘটনাস্থলের ছবি ভিডিও ক্যামেরা বন্দি করা হয়েছে আজকে এবং এই ফরেন্সিক বিশেষজ্ঞদের যে রিপোর্ট তা এই তদন্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ এমনটাই মনে করছেন পুলিশের তদন্তকারী আধিকারিকরা। কারণ এখনো পর্যন্ত এই ঘটনায় পাঁচজন গ্রেপ্তার হয়েছে, তাদের মধ্যে দুজন বিহারের, তিনজন ইংরেজ বাজারের।
হ্যাঁ সেবক, হুম,
কিন্তু মূল অভিযুক্ত যে কৃষ্ণ রজক ওরফে রোহন এবং বাবলু যাদব, দুজনেরই কিন্তু এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। দু লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করেছে পুলিশ, কিন্তু এখনো পর্যন্ত তারা অধরা। এদের নাগাল না পাওয়া গেলে বাকি চক্রে কারা কারা ছিল তাদেরকে যেমন গ্রেপ্তার করা অসুবিধা।
এবং খুনের মোটিভ সম্পর্কে এখনো পর্যন্ত যেহেতু জানা যায়নি, মূল অভিযুক্তদের গ্রেফতার হলে তাহলে খুনের মোটিভ জানা যাবে এমনটাই মনে করছে তদন্তকারীরা। আর এই ঘটনার পর থেকে রীতিমতো আতঙ্কে রয়েছেন দুলাল সরকারের স্ত্রী।
দুলাল বাবুকে যে ঘটনাটা ঘটালো, তারপর আমি ভয় পাচ্ছি যে এরা চেষ্টা করবে আমাকেও সরিয়ে দেওয়ার। আমি আতঙ্কিত। দলে হয়তো আছে বা দলে থাকতে পারে, কিন্তু এরা নিজেদেরকে খুব বেশি প্রায়োরিটি দিয়ে চলে, এরা দলকে ভালোবাসে না। এদেরকে আমি ঠিক দলেরও লোক মনে করি না, এরা দলকে ব্যবহার করে।
আজ নিহত তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের বাড়ি যান রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা এর মাথা আছেন, পেছনে আছেন, ধরা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে। নিরাপত্তা ওর সরে গেছে, আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে, কার কথায় সরিয়েছে, সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে। যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন, অন্য রাজনৈতিক দল হোক, সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক, তো ধরা পড়বে।